আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে একটি অপরিষ্কার কয়েনকে পরিষ্কার করতে হয়। আমার কাছে একটি ব্রিটিশ ইন্ডিয়ার 1 আনার দেখতে পাচ্ছেন। সাধারণত বাজারে অনেক ধরনের অ্যাসিড আছে বা হোয়াইট ভিনেগার আছে, এগুলো দেখানো হয় ইউটিউবে যে এগুলো দিয়ে পরিষ্কার করা হয়, বাট এতে কয়েনগুলো ক্ষয় হয়ে যায়। তাই আমরা প্রথমে কি করব, আমরা ফার্স্টে কয়েনটিকে ভালো করে ধুয়ে নেব। এভাবে বেসিনে আমরা ভালো করে ধুয়ে নেব, বেসিনের পানিতে বা যে কোনো পানিতে ভালো করে ধুয়ে নিয়ে আমরা এক ফোঁটা হারপিক দিব কয়েনের উপরে। এক ফোঁটা হারপিক দিয়ে আমরা এভাবে তারপরে একটি আঙ্গুল দিয়ে সেটাকে স্প্রেড করে দিব। অপর পাশেও এক ফোঁটা হারপিক দিব, দিয়ে তারপর আমরা সেটাকে একটু স্প্রেড করে নেব কিছুক্ষণের জন্য। তারপর আমরা 30 সেকেন্ড থেকে 1 মিনিট অপেক্ষা করব, কয়েনটিকে এভাবে রেখে দিব। 30 সেকেন্ড থেকে 1 মিনিট হওয়ার পর আমরা কয়েনটিকে এভাবে একটি ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করব দুই পাশেই। দেখছেন আমি কিভাবে করে পরিষ্কার করছি। এভাবে পরিষ্কার করে আমরা এরপর বেসিনে সেটিকে ভালোভাবে ধুয়ে ফেলব। দেখতে পাচ্ছেন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তবে বেশি ঘষাঘষি করা ঠিক না, এতে হচ্ছে কয়েনটি ক্ষয় হয়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার করার পরে এই অবস্থা। আমরা চাইলে এটাকে আরও পরিষ্কার করতে পারতাম, বাট তো এর চেয়ে বেশি পরিষ্কার করলে কয়েনটি ক্ষতিগ্রস্ত হতে পারে। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন। আসসালামু আলাইকুম।